ঐতিহ্য, স্থাপত্য আর শিল্পকুশলতার এক অপূর্ব নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত পোদ্দার বাড়ি। ইট, ঢালাই, লোহার ব্র্যাকেট, কাস্ট আয়রনের ভেন্টিলেটর ও গ্রিল, সিরামিক টাইলস, মোজাইক মেঝে প্রতিটি উপাদানে ফুটে উঠেছে ইউরোপীয় নান্দনিকতা ও ঔপনিবেশিক যুগের শৈলী। খিলান, কার্নিশ আর ছাদের কারুকাজ বাড়িটিকে দিয়েছে এক অনন্য শৈল্পিক মর্যাদা। দোতলা বিশিষ্ট এই ভবনে রয়েছে একশো দশটিরও বেশি কক্ষ। প্রতিটি কক্ষই যেন ভিন্ন ভিন্ন গল্পের বাহক। এখানে ছিল মন্দির, গোসলখানা, নাচঘর, আতুরঘর, বৈঠকখানা, খাজাঞ্জিখানা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ ও পান্থশালা। নারীদের জন্য ছিল তিন দিক ঘেরা পুকুর ঘাট, খাল ও কূপ থেকে পানি সরবরাহের ব্যবস্থা, বিশাল ফুলের বাগান ও খেলার মাঠ, যা একে করে তুলেছিল সত্যিকারের প্রাসাদোপম ঐতিহ্যবাহী স্থাপনা। স্থাপত্যের ধরনে মুঘল, গ্রিক, গান্ধারা ও ঔপনিবেশিক শৈলীর ছাপ যেমন পাওয়া যায়, তেমনি প্রতিটি ইটে প্রকাশ পায় স্থানীয় কারিগরদের নিখুঁত দক্ষতা। ইতিহাস বলছে, পোদ্দার বাড়ির ঐতিহ্য প্রায় সাতশো বছরের পুরনো। রামমোহন পোদ্দার, শশী পোদ্দার, আনন্দ পোদ্দার ও গোপী পোদ্দার ছিলেন এই বংশের খ্যাতনামা ব্যক্তিত্ব। তাদের নামেই গড়ে ওঠে আনন্দবাজার, যা আজও স্থানীয়দের কাছে সুপরিচিত। যদি সময়মতো সংরক্ষণ করা যায়, তবে ইতিহাসের গৌরবময় অতীত ধারণ করা পোদ্দার বাড়ি হয়ে উঠতে পারে দেশের অন্যতম পর্যটন আকর্ষণ। পোদ্দার বাড়ি সোনারগাঁ বাংলার ঐতিহ্যের এক অমূল্য সম্পদ।